আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, কুয়েতের ভিসার নিউজ এবং চাকরির খবর এবং পার্ট টাইমের খবর, তিনটা খবর একসাথে। কুয়েতে সুকজুম্মা মার্কেটে একটা পার্ট টাইম চাকরির খবর আছে। বাংলা টাকায় বেতন চল্লিশ হাজার টাকার চল্লিশ হাজার টাকার বেশি। সপ্তাহে চার দিন ডিউটি, দুই দিন হাফ টাইম আর দুই দিন ফুল টাইম। বুধ বৃহস্পতিবারে হাফ বেলা বিকাল থেকে রাত, আর শুক্র শনি ফুল টাইম। যদি কেউ চাকরি করতে পারেন, এই যে আমাদের সংগঠনের নাম্বারে কল দিবেন zero one seven zero three nine six nine three one five, এই নাম্বারে কল দিয়ে আমার পার্সোনাল নাম্বারটা নেবেন। তারপরে সুকজুমা মার্কেটে বাস একজন লোকের চাকরি দেওয়া যাইব। যদি কেউ থাকেন আমাদের সংগঠনের সদস্য অথবা নতুন সদস্য হইলেও চাকরি পাইবেন। আমাদের সংগঠনের সদস্য হলে আপনাদেরই লাভ। সংগঠনে যারা সদস্য হইবেন আপনাদের জন্য যে কোনো চাকরির ক্ষেত্রে, পার্ট টাইমের ক্ষেত্রে অগ্রাধিকার থাকবে, কারণ আপনাদের কাছে আমার পার্সোনাল নাম্বার থাকবে। আর আমাদের সংগঠনের সদস্য হইতে গেলে প্রথম মাসে ছয়শো টাকা চাঁদা, আপনার ফুল অ্যাড্রেস, আপনার এক কপি ছবি ওই বিকাশ নাম্বারে, ওই সংগঠনের নাম্বারে দিবেন এবং সদস্য হয়ে যাবেন। কত নাম্বার সদস্য হয়েছেন এটা আমাকে জানাবেন আমার আমার পার্সোনাল নাম্বারে। আর প্রতি মাসে একটা লটারি হবে, যার নাম উঠবে সে এক লক্ষ টাকা পাবেন সংগঠন থেকে বিনা সুদে লোন। যে কোনো লোক যদি বিদেশ আসে, আপনি যাকে সিলেক্ট করবেন আমরা তাকেই এক লক্ষ টাকা বিনা সুদে লোন দিব। হইতে পারে আপনার ভাই, আত্মীয় স্বজন বা আপনার পাড়া প্রতিবেশী, যাকে সিলেক্ট করবেন তাকে আমরা সংগঠন থেকে বিনা সুদে এক লক্ষ টাকা লোন দিব, কারণ আপনি আমাদের সংগঠনের সদস্য। ওই হিসাবে সে যাকে আমরা লোন দিব সে বিদেশ আসার পরে আস্তে আস্তে আমাদের এই লোন পরিশোধ করব, কোনো লাভ বা কোনো সুদ দিতে হবে না। এবং টাকা পাইতে গেলেও কোনো ঘুষের কোনো ব্যাপার স্যাপার নাই, সম্পূর্ণ সুদমুক্ত। এবং আপনি যদি আমাদের সংগঠনের সদস্য হন, যদি আমাদের সংগঠনে থাকতে না চান, দুই বছর পরে আপনার অরিজিনাল টাকাটা ফেরত পাইবেন। দুই বছর আপনার টাকা জমা হবে বারো হাজার টাকা, বারো হাজার টাকাই ফেরত পাইবেন, এক টাকাও লাভ পাইবেন না। কারণ আমরা যাদেরকে লোন দিব এই চাঁদা থেকে, আমরা তাদের কাছ থেকেও এক টাকাও লাভ নিব না, যার কারণে আপনারাও কোনো লাভ পাইবেন না। আর আমাদের সংগঠনের মূল কমিটির আটজন সদস্য বাকি আছে, দশটা সদস্য থাকবে যাদের কাছে এই টাকা পয়সার হিসাব কিতাব এবং যারা নির্ধারণ করব যে কারে কত টাকা দিতে হবে এবং সংগঠনে কত টাকা আছে, এই এরকম দায়িত্ববান আটজন ভালো মানুষ দরকার। দুইজন অলরেডি হয়েছে, আর আটজন দরকার যারা বছরে কিছু না কিছু আমাদের সংগঠনে ডোনেশন করব। তারা নিজেরা কোনো লাভবান হবে না, উল্টা ডোনেশন যাতে করতে পারে এরকম আটজন যদি থাকে আপনাদের পরিচিত কোনো ভালো মানুষ আপনাদের এলাকায় আমাদের সংগঠনে যোগ দেওয়া দেন, যাতে বছরে একবার হইলেও কিছু না কিছু ডোনেশন করে। কারণ হইলো ডোনেশনের সাইড থেকে আমরা কিছু সহযোগিতা করব, যেটা কোনোদিনই ফেরত দিতে হবে না। আমাদের সংগঠনে একটা সাইট থাকবো, ডোনেশন সাইট। এই সাইট থেকে যাকে যত টাকা ডোনেশন করব এ টাকা কোনোদিন ফেরত দিতে হবে না। আর চাঁদা থেকে যে এক লক্ষ টাকা দিমু ওইটা ফেরত দিতে হবে সুদবিহীন, সুদ ছাড়া। আর যে কোনো প্রবাসী ভাইরা আমাদের সংগঠনের সদস্য হইতে পারবেন। প্রতি মাসে একটা লটারি হবে, লটারিতে যদি আপনার নাম উঠে, আপনি আপনার এলাকায় যাকে সিলেক্ট করবেন আমরা তাকে এক লক্ষ টাকা দিব। অবশ্যই বিদেশের সব ব্যবস্থা হওয়ার পরে আমরা যাচাই বাছাই কইরা। আর কুয়েতে সর্বপ্রথম একটা পার্ট টাইমের খবর দিলাম, সুক জুমা মার্কেটে যে সপ্তাহে চার দিন করতে পারবেন, শুধু সেই কল দিবেন। আরেকটা চাকরির খবর আছে, ড্রাইভিং। যদি আপনার শুন আহালি আকামা থাকে, দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ দিনার বেতন, যা বাংলা টাকায় এক লাখ টাকা। অবশ্যই শুন আহালি আকামা হইতে হইব। আরেকটা ভিসার খবর আছে, আর্জেন্ট একটা ভিসার খবর আছে, টেলারিং কাজের। যদি কোনো টেলারিং কাটিং মাস্টার থাকেন, ডাইরেক্ট দোকানের ভিসা, আশি হাজার টাকা বেতন। আর্জেন্ট একটা একটা দোকান থেকে একটা ভিসা দিবে আর্জেন্ট, অবশ্যই কাটিং মাস্টার হইতে হইব, ঠিক আছে। এরকম যদি কেউ থাকেন একজন কাটিং মাস্টার, টেলারিং কাজ নিজে করতে পারেন, কাটিং করতে পারেন, তাহলে আশি হাজার টাকা বেতনের একটা চাকরি প্লাস ভিসা। এটা কিন্তু কুয়েত থেকে না, এটা অবশ্যই ভিসা দিয়া লোক আনবে। কারণ হইলো কুয়েত থেকে যদি এই চাকরিটা কাউকে দেয়, এই যে দোকান দিছে সে কোনো টাকাই পাইব না। আর যদি ভিসা দিয়া লোক আনে সে কিছু টাকা পাইব, এই জন্য এটা ভিসা দেওয়া হবে, ঠিক আছে। অনেকে হয়তো প্রশ্ন করবেন যে ভাই কুয়েতে আছে, কুয়েত থেকে না, এটা ভিসা দিয়া লোক আনবে। এই কয়েকটা চাকরির খবর আছে। তাছাড়া কুয়েতে ভিসার কাজ চালু হয়েছে, অনেকগুলো কোম্পানি অলরেডি চলতি সপ্তাহে একটা গাছ কোম্পানি থেকে শুন পেপার বের হয়েছে, তার মানে ভিসার কাজ চালু হয়ে গেছে। বিশেষ করে ড্রাইভিং ভিসাগুলো বিশ থেকে পঁচিশ তারিখের পর থেকে ড্রাইভিং ভিসাগুলো বের হবে, ড্রাইভিং ভিসা। আর অন্যান্য ক্লিনার ভিসা কাজ অলরেডি চালু হয়ে গেছে। আপনারা যে যার কাছেই জমা দিচ্ছেন খোঁজ খবর রাখবেন, ইনশাল্লাহ দেখবেন যে জুলাই মাস পর্যন্ত, এই আর পঁচিশ তারিখ থেকে জুলাই মাস পর্যন্ত যারা যারা ড্রাইভিং ভিসায় জমা দিচ্ছেন তারা ড্রাইভিং ভিসা পাইবেন। আর বিশেষ করে কেপিটিসি কোম্পানির তথ্য অনেকে জানতে চাইতেছেন। কেপিটিসি কোম্পানি এই বিশ তারিখ থেকে নতুন করে তারা পাসপোর্ট জমা নেব। কেপিটিসি কোম্পানি তারা ড্রাইভিং ভিসা দিব, এটা সোনা হালি ভিসা ডাইরেক্ট। তাছাড়াও কুয়েতে যারা আছেন, যারা পুরান লোক আছেন এবং যারা পুরান লোক আছে তাদের সাথে পরামর্শ করে নতুন লোক আসবেন, কোন কোম্পানিতে আসলে ভালো হবে, কোন বিষয়ে আসলে ভালো হবে, ঠিক আছে। এগুলো বিস্তারিত না যায় না কেউ কোনো দেশে যায় না, হোক সে এটা কুয়েত অথবা আরব গালফের যে কোনো দেশ। আর ফ্রি ভিসায় নিজস্ব লোক না থাকলে আরব গালফের ভিতরে কেউ কোনো ফ্রি ভিসায় যাবেন না। ফ্রি ভিসা কাদের জন্য? ফ্রি ভিসাটা হলো যদি আপনার নিজস্ব কোনো লোক থাকে, অথবা আপনার আত্মীয় স্বজন থাকে তাদের জন্য ফ্রি ভিসা, অথবা আপনি পুরান লোক, এই দেশের ভাষা বুঝেন, কাজ বুঝেন, আপনি মাসে লাখ লাখ টাকা কামাইতে পারবেন, তাদের জন্য ফ্রি ভিসা। নতুন লোকের জন্য ফ্রি ভিসা না। যার আত্মীয় স্বজন নাই, যাকে দেখার মতো লোক নাই, তারা ফ্রি ভিসায় আরব গালফের ভিত্তিতে আইসেন না। এর চাইতে এর চাইতে ভালো কোম্পানিতে আসবেন। কোম্পানিতে আসলে আপনার প্রথম মাস থেকে দেখবেন যে আপনার রুম তো আসার সাথে সাথেই রুম ফ্রি, তারপরে খাবারের টাকাও দিব, তারপরে প্রতি মাসে বেতন পাইবেন, হয়তো বেতন কম পাইবেন। যাদের ভাগ্য ভালো থাকে ক্লিনার কোম্পানিতে আসলে পঁচাত্তর টাকা বেতন, ভাগ্য ভালো থাকলে আউট ইনকাম পাইবেন, না হয় পার্ট টাইম খুঁজে বাইর করতে হবে। নিজের যোগ্যতা দিয়া বাসা টাসা শিক্ষা পার্ট টাইম খুঁজে বাইর করবেন। দেখবেন যে আশেপাশে পুরান লোকেরা কেমন পার্ট টাইম করে, কী ধরনের পার্ট টাইম করে, ওইগুলো যাচাই বাছাই করে তারপরে আপনারা চেষ্টা করবেন। আর যে যে দেশে যাইবেন অবশ্যই পুরান লোকদের সাথে পরামর্শ করবেন যে এই কাজে গেলে কেমন হবে বা কোন বিষয়ে আসলে ভালো হবে, এগুলো জানিয়ে শুনে তারপরে আসবেন। হুট করে যে কোনো বিষয় পাইলেই চলে আসবেন না। আর আমার পরামর্শ নিলে অবশ্যই আপনি ড্রাইভিং বিষয়ে আসবেন অথবা শুন আহালিয়া বিষয়ে আসবেন। আর ক্লিনার কোম্পানিতে যদি আসেন, মাত্র কয়েকটা সেক্টর আছে যে সেক্টরে আসলে আপনি মোটামুটি একটু ভালো ইনকাম করতে পারবেন, এইসব সেক্টরে আসবেন, ঠিক আছে। আর কুয়েতে কুয়েতে যদি আসেন আমাদের সংগঠনের সদস্য অবশ্যই হইবেন। আমাদের সংগঠনের সদস্য হইলে কোনো না কোনো সহযোগিতা পাইবেন। আর অন্য সব দেশেও যদি আপনারা যান, আমাদের সংগঠনের সদস্য হইলে যদি লটারিতে আপনার নাম ওঠে এক লাখ টাকা বিনা সুদে লোন পাইবেন। তাছাড়া কোনো ব্যাংক থেকে, বাংলাদেশে এমন কোনো ব্যাংক নাই যে কোনো ব্যাংক থেকে আপনারা বিনা সুদে লোন পাইবেন এক লাখ টাকা। এই পনেরো তারিখে, এই চলতি মাসের পনেরো তারিখ থেকেই আমাদের লটারি শুরু হবে। যারা যারা যোগ দেন নাই অথবা যারা যোগ দিচ্ছেন এখনও চাঁদা দেন নাই, তারা পনেরো তারিখের আগে চাঁদা দিয়ে দিবেন। আর যারা যোগ দিচ্ছেন প্রতি মাসে পাঁচশো বিশ টাকা, ঠিক আছে। এবং আপনার এই টাকা ইনশাল্লাহ কোনো সময় মার যাইব না। এবং আপনার আর পরিচিত যদি ভালো মানুষ থাকে আমাদের সংগঠনের মূল কমিটির সদস্য বানাই দেন, যাদের কাছে পুরা হিসাব কিতাব টাকা পয়সা।